আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lutfa village cooking. সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আজ আপনাদের সাথে শেয়ার করব ইফতারের প্রাণ ঠান্ডা করার একটি রেসিপি, sunrise mocktail. ঘরোয়া কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারেন এই অসাধারণ ড্রিঙ্কসটি। তো চলুন আমরা ভিডিওটি স্টার্ট করি। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এই ড্রিঙ্কসটি তৈরি করতে আমাদের যে মূল উপাদানগুলো প্রয়োজন তা হচ্ছে মিন্ট, অরেঞ্জ অ্যান্ড ওয়াটারমেলন। এগুলো তো সবসময় আমাদের হাতের কাছেই থাকে। এখন আমি তরমুজের একটা চির থেকে এর উপর অংশটা কেটে নিব এবং এর দানাগুলো বেছে ফেলে দিব। এরপর তরমুজটা কুচি কুচি করে কেটে নিব। বেশি কুচি করার দরকার নেই। আর হ্যাঁ, তরমুজের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এবার তরমুজগুলো আলাদা একটি বলে তুলে নিব একটু ম্যাশ করে নেওয়ার জন্য। আমার বাটিটা একটু ছোট ছিল, আপনারা একটু স্পেস সহ জায়গা নেবেন যেন ইজিলি ম্যাশ করতে পারেন। একদম বেশি ম্যাশ করার কোনো প্রয়োজন নেই। এবার একটা ছাঁকনির সাহায্যে সেকে ফ্রেশ জুসটা নিয়ে নিব। তো ফ্রেন্ডস, আমরা তরমুজের একদম ফ্রেশ জুসটা পেয়ে গিয়েছি। এবার একটা মালটা কেটে এর জুসটা বের করে নিব। আপনারা জুসারের সাহায্যে জুসটা বের করে নিতে পারেন। জুসারের সাহায্যে কিন্তু খুব ইজিলি জুস করে নেওয়া যায়। এবার আমি অরেঞ্জ এবং ওয়াটারমেলন দুটোর মধ্যে যে কোনো একটা জুসে চিনি মিক্স করে নিব। চিনিটা কিন্তু এই মুহূর্তে মিক্স করতে হবে। চিনি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। টেস্টের ব্যালেন্স আনার জন্য এক চিমটি লবণ দিয়ে দিব। এবার একটি সার্ভিং গ্লাসে কিছু লেমন স্লাইস নিয়ে নিব। এরপর এতে দিয়ে দিব অরেঞ্জ জুস। এরপর কিছু বরফ কুচি দিয়ে দিব। আপনারা যেরকম ঠান্ডা খেতে পছন্দ করেন সেই অনুপাতেই দিবেন। কিছু পুদিনা পাতা দিয়ে দিব ফ্লেভার আনার জন্য। এবার এতে দিয়ে দিব watermelon juice.
ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের রিফ্রেশিং ড্রিঙ্কস। এবার অরেঞ্জ এবং ওয়াটারমেলন দিয়ে ডেকোরেশন করে নিব। এ পর্যায়ে কিন্তু আপনারা চামচ দিয়ে নাড়াচাড়া করবেন না, তাহলে আপনার শরবতের কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। ডেকোরেশন করে নিলেই হয়ে গেল আমাদের sunrise mocktail. প্রথমে আমি কিছু লেবু নিয়ে নিয়েছি। আমি এখানে সবুজ রঙের লেবুগুলো নিয়েছি, আপনারা হলুদ রঙের লেবুটাও নিতে পারেন, কারণ সবুজ রঙের লেবুটা নিলেই বেস্ট। সবুজ রঙের লেবুতে অনেক সুন্দর একটা ফ্লেভার থাকে, আর এই ফ্লেভারটার কারণে কিন্তু ড্রিঙ্কটা খেতে কিন্তু বেশ লাগবে। আপনারা এখানে গাছের এলাচি লেবু ব্যবহার করতে পারেন। লেবুগুলো চিপার আগে এরকম কোনো কিছুর সাথে যদি একটু ডলে নেন, তাহলে রসগুলো বেশ ভালোভাবেই বের হবে। একটু সময় নিয়ে একটু ভালোভাবে হাত দিয়ে ঘষে নিতে হবে, তাহলে কিন্তু লেবুটা একটু নরম হয়ে যাবে। দেখুন আমার লেবুটা কিন্তু বেশ নরম হয়ে গিয়েছে। এবার এটাকে খুবই ইজিলি রসটা চেপে নেওয়া যাবে। এবার আমি লেবুটা কেটে নিব। লেবুটা প্রথমে দুই সাইড থেকে কাটবো, তারপর মাঝ অংশটা বাদ দিয়ে সাইড থেকে কেটে নিব। এভাবে কাটলে রসটা বের করতে অনেকটা সুবিধা হয়, আর মাঝ অংশটা দিয়ে কাটলে রসটা ভালোভাবে বের হবে না। তাই চেষ্টা করবেন এভাবে কাটার জন্য। আমি বোঝার সুবিধার্থে আরেকটা কেটে দেখাচ্ছি। আমার সবগুলো লেবু কাটা শেষ। এখন আমি হাতের সাহায্যে রসটা বের করে একটা বাটিতে নিয়ে নিব। আর যাদের হাতের কাছে জুসার আছে তারা জুসারের সাহায্যে লেবুর রসটা বের করে নিতে পারেন। আমি হাত দিয়ে চেপে সবগুলো লেবুর রস একসাথে করে নিব। এখন কিছু পুদিনা পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পুদিনা পাতাগুলো একটু হালকা থেতো করে নিতে হবে, এতে করে পুদিনা পাতার ফ্লেভারটা ড্রিঙ্কের সাথে খুব ভালোভাবে মিশবে। এখন ড্রিঙ্ক তৈরি করার জন্য দুটি গ্লাস নিয়ে নিব। এতে দিয়ে দেব থেতো করে রাখা পুদিনা পাতা। পুদিনা পাতাটা সমান দুই ভাগে ভাগ করে দিতে হবে। সাথে দিয়ে দেব 1 চা চামচ পাউডার সুগার। চাইলে এখানে সুগার সিরাপও ব্যবহার করতে পারেন। এবার এতে দিয়ে দেব খুবই অল্প পরিমাণে বিট লবণ। আপনারা চাইলে এখানে নর্মাল লবণটাও ব্যবহার করতে পারেন। এবার এতে জুস করে রাখা লেমন দিয়ে দিব। আমি গ্লাস দুটিতে সমানভাবে দিয়ে দিব। এখানে কিন্তু নিজের স্বাদ মতো মিন্ট, লেমন, সুগার সব কিছু একটু কম বেশি করে নিতে পারবেন। সবশেষে আমাদের লাগছে 7 আপ। এখানে আপনারা সোডা ওয়াটার অথবা সাদা সফট ড্রিঙ্কটাও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দেব স্লাইস করে রাখা লেবুর টুকরা, সাথে কিছু বরফ কুচি। এবার একটু নেড়ে মিশিয়ে নিলে হয়ে গেল আমাদের মন জোড়ানো mint lemonade.
এবার স্লাইস করে রাখা এক টুকরো লেবু আর পুদিনা পাতা দিয়ে সাজিয়ে দিচ্ছি। বাসায় খুব অল্প সময় এই মিন্ট লেমনেডটা তৈরি করে নিতে পারবেন। আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।